আরবি ভাষা শিখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন, ভিডিওটি তাদের জন্য। ইয়াল্লা, ইয়াল্লা এর অর্থ চলো। আমরা বলি চলো, আরবিতে বলতে হবে ইয়াল্লা। ইবদা এর অর্থ শুরু করা। ইবদা তার মানে শুরু করো। আমরা বলি শুরু করো, আরবিতে বলতে হবে ইবদা। ইবদা তার মানে শুরু করো। ইবদা মিন হিনা, ইবদা মিন হিনা এর অর্থ এখান থেকে শুরু করো। আমরা বলি এখান থেকে শুরু করো, আরবিতে বলতে হবে ইবদা মিন হিনা। ইবদা এর অর্থ শুরু করা, মিন এর অর্থ থেকে, হিনা এর অর্থ এখানে বা এখান থেকে। আনা, আনা এর অর্থ আমি, আনা তার মানে আমি। হাগ্গে এর অর্থ আমার, হাগ্গে তার মানে আমার। আমরা বলি আমার, আরবিতে বলতে হবে হাগ্গে। কেবল হাল, কেবল হাল এর অর্থ কেমন আছো। কেবল হাল তার মানে কেমন আছো। আমরা বলি কেমন আছো, আরবিতে বলতে হবে কেবল হাল। মাই এর অর্থ সাথে, মাই তার মানে সাথে। আমরা বলি সাথে, আরবিতে বলতে হবে মাই, মাই তার মানে সাথে। ইনতা এর অর্থ তুমি, ইনতা তার মানে তুমি। আমরা বলি তুমি, আরবিতে বলতে হবে ইনতা, ইনতা তার মানে তুমি। হাগ্গেক এর অর্থ তোমার, হাগ্গেক তার মানে তোমার। আমরা বলি তোমার, আরবিতে বলতে হবে হাগ্গেক। ইনতুম এর অর্থ তোমরা, ইনতুম তার মানে তোমরা। আমরা বলি তোমরা, আরবিতে বলতে হবে ইনতুম, ইনতুম তার মানে তোমরা। হাগ্গেকুম, হাগ্গেকুম এর অর্থ তোমাদের, হাগ্গেকুম তার মানে তোমাদের। আমরা বলি তোমাদের, আরবিতে বলতে হবে হাগ্গেকুম। হাগ্গেনা, হাগ্গেনা এর অর্থ আমাদের সবাই। হাগ্গেনা তার মানে আমাদের সবাই। আমরা বলি আমাদের সবাই, আরবিতে বলতে হবে হাগ্গেনা। কুল্লুহুম, কুল্লুহুম এর অর্থ সবাই। আমরা বলি সবাই, আরবিতে বলতে হবে কুল্লুহুম। কুল্লু এর অর্থ সব, কুল্লুহুম তার মানে সবাই। কুল্লুহুম হিনা, কুল্লুহুম হিনা এর অর্থ সবাই এখানে। আমরা বলি সবাই এখানে, আরবিতে বলতে হবে কুল্লুহুম হিনা। আবার দেখুন, ইয়াল্লা, ইয়াল্লা এর অর্থ চলো, ইয়াল্লা তার মানে চলো। আমরা বলি চলো, আরবিতে বলতে হবে ইয়াল্লা। ইবদা এর অর্থ শুরু করো, ইবদা তার মানে শুরু করো। আমরা বলি শুরু করো, আরবিতে বলতে হবে ইবদা। ইবদা মিন হিনা, ইবদা মিন হিনা এর অর্থ এখান থেকে শুরু করো। আমরা বলি এখান থেকে শুরু করো, আরবিতে বলতে হবে ইবদা মিন হিনা। আনা, আনা এর অর্থ আমি, আনা তার মানে আমি। আমরা বলি আমি, আরবিতে বলতে হবে আনা। হাগ্গে এর অর্থ আমার, হাগ্গে তার মানে আমার। আমরা বলি আমার, আরবিতে বলতে হবে হাগ্গে। হাগ্গে তার মানে আমার। আবার দেখুন, হাগ্গে এর অর্থ আমার। কেবল হাল এর অর্থ কেমন আছো। কেবল হাল এর অর্থ কেমন আছো। আমরা বলি কেমন আছো, আরবিতে বলতে হবে কেবল হাল। মাই এর অর্থ সাথে, মাই তার মানে সাথে। আমরা বলি সাথে, আরবিতে বলতে হবে মাই। মাই তার মানে সাথে।
মাহি তার মানে সাথে। আবার দেখুন, ইনতা এর অর্থ তুমি, ইনতা তার মানে তুমি। আমরা বলি তুমি, আরবিতে বলতে হবে ইনতা, ইনতা তার মানে তুমি। হাগ্গেক এর অর্থ তোমার, হাগ্গেক তার মানে তোমার। আমরা বলি তোমার, আরবিতে বলতে হবে হাগ্গেক। ইনতুম এর অর্থ তোমরা, ইনতুম তার মানে তোমরা। হাগ্গেকুম এর অর্থ তোমাদের, হাগ্গেকুম এর অর্থ তোমাদের। হাগ্গেনা এর অর্থ আমাদের সবাই, হাগ্গেকুম এর অর্থ আমাদের সবাই। কুল্লুহুম এর অর্থ সবাই, কুল্লুহুম এর অর্থ সবাই, কুল্লুহুম হিনা এর অর্থ সবাই এখানে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন, ভুল হলে ক্ষমা করবেন।